এই দেখো কোথায় গেল ট্রেন, কই গেল কই গেল কোথায় চলে গেছে, চলে গেছে গাড়ি। এই যে বাবু এদিক তাকাও, কি তুমি মজা পাইছো খেলনা গাড়িতে? মজা পাইছো? খুলে ফেলতেছো কেন? তুমি এখন কি করবা?
এটা সেট করবো আমি খেলা।
khelna train গাড়ি সেট করবা, তারপরে গাড়ি কিভাবে কিভাবে চালাইতে হয় এটা করবা না?
জি। জি।
তুমি আগাও বাবু, বাবু তুমি এই জায়গায় যাও।
এটা অফ করো।
এই যে দেখুন এরা দুই ভাই Sifat এবং Safwan কত সুন্দর এখন ট্রেন জুড়বে, তারপরে গাড়ি কিভাবে চলে সেটা আপনাদেরকে দেখাবো।
নেবে কি চাবেন
হ্যাঁ Safwan, তুমি কি করতেছ? ট্রেন কি করতেছ?
লাগাই দিতে।
লাগাই দিতেছ? আরটা কই তোমার ট্রেনের গাড়ি? এই লাগাও লাগাও লাগাও। হ্যাঁ এই তুমি কি করতেছ?
আমি ট্রেন সেট
আমি টেনে লাগা
তুমি ট্রেনের লাইন সেট করতেছ?
করতেছি। জি।
লাইন সেট করতেছো তোমরা? তারপরে কি করবে? ট্রেন দৌড়াবে?
জি।
কিভাবে কিভাবে দেখাও, এটা ভালোভাবে দেখাও আমাকে, দেখাও, হাস্যরাই দেখাও। এই যে এইভাবে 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 আটকাইতে হয় না, এইটা
আমার
এইভাবে আটকাইতে হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি করলা? রাস্তা ঠিক করলা? এখন কি করবা ট্রেন? এই তুমি কথা বলো না ছোট বাবু। দেখুন চাকার উপরে সে লাইনের উপরে কিভাবে ট্রেন দাঁড় করাইতেছে, একটার পর একটা। এই যে দেখুন কত সুন্দরভাবে দাঁড় করাইতেছে।
লাগাও
এই ট্রেন ট্রেন, হ্যাঁ দেখি তুমি বাউ ট্রেন কত দাও, লাগাও।
নাও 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 আমি দিব।
এই এদিক তাকাও Safwan, তাকাও আমার দিকে। Safwan, Safwan এদিক তাকাও, এদিক তাকাও। দেখুন Safwan এবং Sifat এরা দুই ভাই এখন ট্রেন কে স্টার্ট দিবে সেটা নিয়ে এখন দ্বন্দ্ব করতেছে দুই ভাই।
আমি
এই দেখছো ট্রেন, আরে ট্রেন, এই দেখুন, দেখুন কত সুন্দর ট্রেন দৌড়াইতেছে।
বাবা
এই যে কি সুন্দর। হ্যাঁ Safwan, তুমি কি খুশি?
হ্যাঁ
তুমি খুশি? ট্রেন দৌড়ায়। এই যে কত সুন্দর ট্রেনটা দেখেন আপনারা, দেখেন ট্রেন কি সুন্দর দৌড়াইতেছে। তুমি খুশি বাবু? এদিক তাকাও বাবু, Safwan এদিক তাকাও, তুমি কি খুশি? এখন ট্রেন বন্ধ করো, কিভাবে বন্ধ করতে হয় দেখাও। দেখুন দুই ভাই কিভাবে ট্রেনটা নিয়ে দ্বন্দ্ব করতেছে, কে আগে বন্ধ করবে। এই শুধু আস্তে চালাইতে পারো না ট্রেন,
জি, মাটিতেও চালানো যায়।
এটা মাটিতেও চালানো যায়। চালাও তো,
মাটি তো তুমি ছাড়া তো রে বাটিতে টেনে নে।
চালাও।
এইটা লাগবে না, এটা লাগবে।
ওটা লাগবে না বাবা, মাটিতে চালাবে। হ্যাঁ, এই দেখো মাটিতে কিভাবে ট্রেন চালাইতেছে। যায় ট্রেন, এই যে ট্রেন এখনই দৌড় দেবে। এই দেখো কোথায় গেল ট্রেন, কই গেল কই গেল কোথায়, চলে গেছে চলে গেছে চলে গেছে। হ্যাঁ।